আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইউটিউব ভাই ও বোনেরা, বন্ধুরা কেমন আছেন সবাই জানাবেন। লাইভে জয়েন হলাম আপনাদের সাথে গল্প করার জন্য। চলে আসেন গল্প করতে। কে কোথা থেকে লাইভে অবশ্যই জয়েন হতে আছেন বা দেখতে আছেন, লাইভে জয়েন হলে জয়েন হয়ে যাবেন এবং কি গল্প করি, কমেন্টে গল্প করে চলে আসি গল্প করতে। যারা যারা এখন লাইভে জয়েন হয়েছি কমেন্ট করে লাইক দিই। আর যারা লাইভ ভিডিওটি দেখতে আছেন, লাইভ ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণ দেখবেন, লাইভে থাকবেন, মজার মজার গল্প হবে, দেখতে পারবেন, শুনতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের উপকার হবে। গল্প মাঝে মাঝে গল্প হলে আপনারা পেয়ে যাবেন এবং কি কমেন্টে গল্প করতে পারবেন। সাবস্ক্রাইব করলেই কমেন্ট করতে পারবেন, গল্প করতে পারবেন। যারা যারা লাইভে জয়েন আছেন, ট্যাপ ট্যাপ করেন, লাইক দেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, লাইভ ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, জয়েন থাকেন, সঙ্গে থাকুন। ভালো ভালো গল্প দেখতে পারবেন, শুনতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবো আমরা সবাই গল্প করলে এবং কি ইউটিউব সম্বন্ধে যে কোনো বিষয় নিয়ে কথা বললে কিছু আইডিয়া আসবে। তাই বলছি সবাই আসেন, চলে আসেন। আইডিয়া করি। যারা যারা অবশ্যই করে জয়েন হয়েছেন কমেন্টে করে জানাবেন। লাইভটা এবং ভিডিওটা যে কে কোথা থেকে দেখতে আসেন লাইক একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। কে কোথা থেকে লাইভটি দেখতে আসছেন কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। যারা যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই করে একটি কমেন্ট করবেন, লাইক দেবেন। যারা যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই করে কমেন্ট করবেন, একটি লাইক দেবেন। বন্ধুরা, যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না পাওয়া যায় তাহলে কখনো কিছু করা যাবে না। তো কমেন্টে কিছু বলেন, কমেন্টে কিছু বলেন, কমেন্টে কিছু বলেন, তাহলেই হবে। কমেন্টে কিছু বলেন, কে কোথা থেকে অবশ্যই জয়েন হয়েছেন জানাবেন। কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই করে জানাবেন, কমেন্ট করে জানান।
লাইভটি কোন জায়গা থেকে দেখতেছে অবশ্যই করে লাইভে জয়েন হয়ে যুক্ত হন, একটি লাইক কমেন্ট করে যাবেন। যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। কেউ যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বেশি করে লাইক দিন, কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই করে জানাবেন। যারা লাইভে অবশ্যই যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভে যারা অ্যাড হয়েছেন অবশ্যই জানাবেন। যে যেটা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে। বন্ধুরা, যে যেটা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই করে জানাবেন। আপনাদের বন্ধুত্ব পাওয়ার জন্যই লাইভে চলে আসা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু লাইভে আসা। জানি না সামনে ভবিষ্যতে কি করতে পারবো কি যে পারবো না, আজ ইউটিউবে কাজ করতে পারবো কিনা বা ইউটিউবে টিকে থাকতে পারবো কিনা সেটা জানি না। তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসার সাপোর্ট প্রয়োজন। যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আপনারা যদি দোয়া করেন অবশ্যই পারবো। চেষ্টা করব, চেষ্টা করব যে ইউটিউবে কাজ করার জন্য বা ইউটিউবে যতটুকু পরিমাণ আগানোর জন্য আমি চেষ্টা করব। আমি চেষ্টা আছি আপনাদের জন্য লাইভে এসে আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, সাপোর্ট পাওয়ার জন্য, এবং কি যেন আপনারা আমার আশাটা পূরণ করতে পারেন। আমার কিন্তু এই ইউটিউবে কাজ করা আমার পেশাও না বা টাকার প্রয়োজনও না, কিন্তু আমার খুব ইচ্ছা আমি একজন ইউটিউবারের কাজ করব, এটাই আমার সবচেয়ে বড় ইচ্ছে। আমি কিন্তু একটা জব করি, চাকরি করি, ভালো জায়গায় চাকরি করি, ভালো অ্যামাউন্ট পাই, আল্লাহ খুব ভালোই চলে। কিন্তু ইউটিউবে আসলে আমার নিজের নেই, কিন্তু ইউটিউব আমার এটাই শখ, আমার ইউটিউব কাজ করব। আর আমার কাজ করার খুব ইচ্ছে ইউটিউবে। এই জন্য আমি চাই যে আমি একদিন আপনাদের সাপোর্ট পাবো এবং আপনাদের ভালোবাসা পাই, আমি পাবো। এই ভালোবাসা পেয়ে কিন্তু আমি উপরে উঠবো।
এখন জানি না কি স্বপ্ন পূরণ হবে কি না, এই স্বপ্ন পূরণ করতে পারবো কি না, বা এই সোনার হরিণ পাবো কি না, সেটাই হলো মেন। আর যে পাবো, আল্লাহ যদি রহমত করে, আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি পাশে থাকেন, অবশ্যই আমি পাবো। তাই বলছি বন্ধুরা, আপনারা আমাকে পাশে থাকবেন আমার, এবং আপনাদের পাশে আমি থাকবো। আমাকে আপনারা সাপোর্ট করবেন। লাইভে যারা যুক্ত হয়েছে।